আপনারা সবাই দেখতেছেন অস্ত্র এনে আছে।
লালমনিরহাটে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল ও গুলিসহ তিনজনকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। তাদের সাথে থাকা পঞ্চাশ বোতল ভারতীয় ফেন্সিডিল ও একটি নোহা মাইক্রোবাস আটক করা হয়েছে। আজ সোমবার সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইং ভোররাতে উপজেলার কুলাঘাট ইউনিয়নের বড়বাড়ি রোড সাকোয়া টিকটিকির মোড় এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। লালমনিরহাট সদর থানার ওসি তদন্ত বাদল কুমার মণ্ডল অস্ত্র ও মাদক উদ্ধার এবং তিনজনকে গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হল ঢাকা জেলার ধামরাই থানার বাংগোলা এলাকার নওশের আলীর ছেলে জুয়েল, বয়স আঠাশ বছর। মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার শিমুলিয়া গ্রামের ছোট সাকরাইল এলাকার সুদেব হালদারের ছেলে লিটন হালদার, বয়স সাতাশ বছর। একই থানার খালিশা গ্রামের মোহাম্মদ আজিজের ছেলে আসলাম, বয়স পঁয়ত্রিশ বছর। পুলিশ সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে সদর থানার কুলাঘাট বড়বাড়ি রোডে সাকোয়া টিকটিকির মোড় এলাকায় পাকা রাস্তায় সোমবার ভোররাতে পুলিশ অভিযান পরিচালনা করে একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে একটি ইউএসএ পিস্তল, তিন রাউন্ড গুলি, পঞ্চাশ বোতল ভারতীয় ফেন্সিডিল, একটি নোহা মাইক্রোবাস সহ তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে লালমনিরহাট সদর থানার ওসি তদন্ত বাদল কুমার মণ্ডল গণমাধ্যম কর্মীদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিদেশি পিস্তল ও মাদকদ্রব্য এবং মাইক্রোবাস সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে।
লালমনিরহাট সদর থানা
পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। Anisul Rajib, U T V, Lalmonirhat.
হবির মোড়ে পাকা রাস্তার উপরে একটি নোহা মাইক্রোবাস মধ্যে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি। তিনজন আসামি এবং তার চালকের আসনের মধ্যে পাশে বাম পাশে একটি কালো রঙের ব্যাগের মধ্যে একটি seven point six two pistol made in U S A, দুইটি ম্যাগাজিন, তিন রাউন্ড গুলি, পঞ্চাশ বোতল পেন্সিল সহ আমাদের পুলিশ টিম উদ্ধার করে। এবং এর মধ্যে সেখানে তাদের এই অস্ত্রের বৈধ কোনো কাগজপত্র না থাকায় সেখানে এবং পেন্সিল থাকায় এখানে গাড়ির মধ্যে থাকা জুয়েল রানা, যার বাড়ি ধামরাই, এবং লিটন হাওলাদার ও আসলাম, এদের বাড়ি মানিকগঞ্জ, এদেরকে আমরা গ্রেপ্তার করি। এই সংক্রান্তে দুইটি মামলা রেকর্ডের প্রস্তুতি চলছে। একটি হলো অস্ত্র আইনে, আরেকটি হলো মাদকদ্রব্য।